নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আবার একটা নতুন ভিডিও, অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি তারাপীঠে। তারাপীঠে আজকে অমা কৌশিকী অমাবস্যা রয়েছে, তো চারিদিক গোটা তারাপীঠ সেজে উঠেছে। তো আমরা রাত্রেবেলা অতিরিক্ত ভিড়ের কারণে ভিড়ে ড্রোন ছাড়া, একমাত্র ড্রোনে ভালো দেখা যায়, দেখানো যায়, ড্রোন ছাড়া কিছু কিন্তু ভালোভাবে দেখানো যায় না। তো মোটামুটি সকাল দিকটা আমরা এসেছি যাতে আপনাদের সকালে এখানে চারিপাশটা কেমন প্রস্তুতি হয়েছে, কেমন সেজে উঠেছে তারাপীঠ সেটা দেখানোর জন্য। তো আবারও বলে রাখি, আমাদের চ্যানেলে একটু ঘুরে আসি। অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা নতুন বন্ধু আছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই কিন্তু অনেক অজানা তথ্য জানার জন্য, সত্য তথ্য জানার জন্য অনেক অজানার খোঁজ আমরা দিয়ে থাকি, নতুন নতুন জায়গার খোঁজ দিয়ে থাকি। তো সেই সব ভিডিওকে আগে দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে, ভিডিও তো অলরেডি শুরু হয়ে গেছে, আমরা তারাপীঠে প্রবেশ করেছি। তারাপীঠের চারিপাশটা হোটেল দেখতে পাচ্ছেন। আমরা একটা বেস্ট সাজেস্ট আপনাদেরকে বলবো, কৌশিক অমাবস্যায় যদি তারাপীঠ আসেন, ট্রেনে আসেন বা বাস যোগে, যে যেখানে যে মাধ্যমেই আপনারা আসেন না কেন, তারাপীঠে কিন্তু হোটেল থাকবার জন্য কৌশিকী অমাবস্যা একটু অ্যাভয়েড করবেন। যদি আপনাদের একান্তই থাকবার হয়, তারাপীঠের আশেপাশে যেমন রামপুরহাট আছে, নলহাটি আছে, এদিকে মল্লারপুর আছে, ঠিক আছে, আপনারা বা সাঁইথিয়া আছে, এই জায়গাগুলোতে হোটেল নিয়ে আপনারা সেখান থেকে একটা অটো রিজার্ভ করে বা আপনাদের পার্সোনাল কার বা গাড়ি থাকলে সেখানে চলে আসতে পারেন। কেন? তার কারণ আমরা একটু পরেই বলছি। আমরা অলরেডি দেখতে পাচ্ছেন তারাপীঠের ভিতরে প্রবেশ করেছি। মায়ের এখানে কিন্তু পুজো হবে খুব ধুমধাম করে, সারাদিনই চলবে পুজো এবং তারাপীঠ মহাশ্মশানও কিন্তু সেজে উঠেছে এই কৌশিক অমাবস্যায়। প্রচুর কাজ হবে, মানে প্রচুর যে কাজগুলো হয় তন্ত্র মতে মন্ত্র মতে সেই কাজগুলো হবে। বিশেষ দিন এটা তারাপীঠের জন্য খুবই, এবং তান্ত্রিকদের জন্য। এখানে কিন্তু সবাইকেই বিনামূল্যে ভোগ খাওয়ানো হচ্ছে। মাঝের মধ্যেই আমি দেখি তারাপীঠ আসি তখন খাওয়ানো হয়, তো আজ কিন্তু স্পেশালভাবে খাওয়ানো হচ্ছে, স্পেশাল অনেক মেনু রয়েছে। তো এখানে সবাইকে ভোগ খাওয়ানো হবে, যারা বসে খেতে চান তাদের জন্য কিন্তু এখানে বসে এক ব্যাচ ওয়াইজ আর কি, এক একের একটা ব্যাচ বসবে, তারপর উঠবে আর একটা ব্যাচ বসবে, এইভাবে হবে। তবে যেহেতু কৌশিক অমাবস্যা, ভেতরে যে মালসা দিয়ে যে ভোগ হয় সেগুলো কিন্তু আজকে এই দু তিন দিন বন্ধ থাকবে। এবারে গোটা মন্দির চত্বর আপনারা দেখেছেন, মা তারারও দর্শন অবশ্যই করাবো, দেখতে পাবেন আপনারা মা তারার দর্শন। একাধিকবার আপনারা এসেছেন তারাপীঠ। তবে এই সময়টা কেন তারাপীঠে হোটেল বারণ করছি, তার কারণ হচ্ছে এই সময় যে ভাড়াটা, যেটা নন এসির ভাড়া ছশো আটশো নশো থাকে, সেইটা বর্তমানে তিন হাজার থেকে চার হাজার নন এসি ভাড়া নেওয়া হচ্ছে এবং এসির ভাড়া প্রায় ধরতে গেলে ন হাজার দশ হাজার। এবং একদিনের কোনো বুকিং নেওয়া হচ্ছে না, মিনিমাম তিন দিনের বুকিং নেওয়া হচ্ছে। তাই জন্যই যাতে আপনারা লস না খান বা এক সময় অনেকে তিন দিন প্রয়োজন পড়ে না, একদিনই যথেষ্ট হয়, এক থেকে দেড় দিন, অথচ ফালতু আপনাদেরকে তিন দিন বুক করতে হবে এবং যেটা আটশো টাকার ভাড়া সেটা তিন চার হাজার টাকার যাতে দিতে না হয়, তার জন্যই বললাম যে রামপুরহাট বা সাঁইথিয়া বা মল্লারপুর আশেপাশে যদি হোটেলে বুক করে থাকেন তাহলে ওখান থেকে তারাপীঠ এসে দর্শন করে আরামসে চলে যাওয়া যাবে এবং আপনাদের হোটেল খরচা খুব কমই পড়বে এবং এইরকমভাবে আপনাদের তিন দিন চার দিনের জন্য প্রয়োজন ছাড়াই বুক করতে হবে না। তো এটা আপনাদের জন্য একটা সাজেস্ট থাকতে পারে। এবার তাছাড়াও যারা তারাপীঠে থাকতে চান তারা অবশ্যই থাকতে পারেন। বিভিন্ন হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তাছাড়া আপনারা আস্তে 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 ভিডিওতে দেখতে পারেন, ভিডিওটা পজ করে সেখান থেকে হোটেলের ফোন নাম্বার আপনারা চাইলে নিতে পারেন। দেখুন মায়ের পুজো চলছে, ভেতরে মায়ের পুজো চলছে। এটা একটা কালেক্ট করাই ভিডিও, যদিও ভিতর ভিতরে এখন কিন্তু আপনারা জানেন যে ভিডিও করা বা ছবি তোলা মানা, তো তবু একটা কালেক্ট করা ভিডিও যাতে আপনাদের ভালো লাগে তার জন্য আমি ভিডিওটা মা তারার দর্শন যাতে পান তার জন্য ভিডিওটা এর মধ্যে অ্যাটাচ করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এবার বেরিয়ে আমরা চলে এলাম তারাপীঠ মহাশ্মশানে। সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই জানেন যে বামাখ্যাপা সমাধি মন্দির এবং তার পাশে মায়ের চরণ, এই দুটি স্থানে অবশ্যই তারাপীঠ এলে দেখতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আর দিনের বেলা আর বিশেষ কিছু দেখানোর নেই, রাত্রেবেলা সেজে উঠবে এবং বিভিন্ন তন্ত্র মন্ত্র নানা মতে এখানে পূজা অর্চনা হবে, আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.